জি।
আমার ডায়াবেটিস ভালো হইতে মাত্র 31টা ট্যাবলেট খেয়েছি আমি এই পর্যন্ত।
আলহামদুলিল্লাহ।
3 বেলা ভাত খাই ফুল, বুঝছেন?
আচ্ছা,
তারপরে মিষ্টিও খাই আলহামদুলিল্লাহ। পুলিশ এক ভাই, ওনাকে দিছি, আমার ছোট ভাইয়ের বন্ধু, সেও ভালো হয়েছে।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ আমরা সবাই আমাদের এলাকাতে মোটামুটি, এবং আমাকে কয়েকজন অর্ডার দিয়ে রাখছে যে রোজার পরে আমরা সবাই থেকে আবার ওষুধ নিব।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
আপনিও যদি আমাদের সম্মানিত কাস্টমারদের মতো ডায়াবেটিস থেকে একেবারে বের হয়ে আসতে চান, তাহলে আপনাকে সামান্য দুটি কাজ করতে হবে, একদম সিম্পল দুইটা কাজ। এক, আপনার কোষকে খালি করতে হবে, কোষের ভিতরে জায়গা বের করতে হবে। দুই, আপনার রক্তের মধ্যে যে গ্লুকোজ বা চিনি যেটা আছে সেটা দ্রুত কোষের ভিতরে প্রবেশ করাতে হবে। কারণ এই দূষিত রক্ত যখনই আপনার চোখে যাবে, সবার আগে চোখের দৃষ্টিশক্তি কমে যায়, এরপর যখন কিডনিতে যায়, কিডনি আস্তে আস্তে বিকল হতে শুরু করে, কিডনি ড্যামেজ হয়ে যায়। তারপরে এই দূষিত রক্ত দীর্ঘদিন যখন আপনার শরীরে থাকবে, পুরুষের পুরুষত্ব ধরে রাখে যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, সেটা কিন্তু কমে যায়, যার কারণে আপনি কিন্তু দেখেন টাইমিং পান না। এখন এই সমস্যা সমাধানের জন্য আল্লাহ প্রকৃতিতে এমন সব জিনিস দিয়ে রেখেছেন যেটা আপনি জানেন না, আপনাকে জানানো হয় নাই, যেটার মাধ্যমে একদম প্রাকৃতিকভাবে আপনি ডায়াবেটিস থেকে একেবারে বের হয়ে আসতে পারবেন। তার মধ্যে দুইটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখেন এই যে ট্রিগনেলা এবং জিমনেমা গ্রুপের 500 মিলিগ্রামের ক্যাপসুল। ট্রিগনেলা মানে হইতেছে আমরা যে মেথি চিনি, মেথির যে নির্যাস আছে, মেথির নির্যাস থেকে তৈরি করা ট্রিগনেলা, এবং জিমনেমা হচ্ছে গুরমারের পাতা, যেটা আমাদের দেশে হয় না, যেটা ভারত, শ্রীলঙ্কা এবং ব্রাজিলে হয়, সেই গাছের পাতার নির্যাস, যেটা সরাসরি, এই দুইটা ওষুধ কিন্তু ডায়াবেটিসের জন্য ডায়াবেটিসের জন্য সরাসরি কাজ করে। দেখেন এখানে লেখা আছে প্রতিটি ক্যাপসুলে রয়েছে ট্রিগনেলা 300 মিলিগ্রাম এবং জিমনেমা 200 মিলিগ্রামের নির্যাস। নির্যাসটা কতটা পাওয়ারফুল, মানে আপনি আধা কেজি থেকে 1 কেজি পাউডার থেকে মাত্র একটু নির্যাস পাবেন, যার কারণে এই ডায়ামামের প্রত্যেকটা ক্যাপসুল কিন্তু সাংঘাতিক লেভেলের প্রাকৃতিক এবং 100-100 কাজ করে। যারা টাইপ 2 ডায়াবেটিস, যারা মুঠো মুঠো ওষুধ খাচ্ছেন, তারা সর্বোচ্চ 1 মাসের মধ্যে আপনি সকল প্রকারের অ্যালোপ্যাথিক ওষুধ ছেড়ে দিতে পারবেন। এবং যারা টাইপ 1 ডায়াবেটিস, যারা ইনসুলিন নিচ্ছেন, দুই বেলা করে ইনসুলিন নিচ্ছেন, তারা সর্বোচ্চ 1.5 থেকে 2 মাসের মধ্যে ইনসুলিন থেকে সম্পূর্ণরূপে বের হয়ে আসতে পারবেন। আমাদের কমেন্ট সেকশনে, আমাদের পেজে গেলে আপনি প্রচুর পরিমাণে রিভিউ পাবেন, যারা ডায়াবেটিস থেকে বের হয়ে আসতেছে আমাদের এই ওষুধ সেবনে একেবারে ডায়াবেটিস থেকে বের হয়ে আসতেছে, এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে। আপনিও ভাত খাবেন, আপনিও ডিম খাবেন, আপনিও গরু গোস্ত খাবেন, মাছ, মাংস, দুধ, ডিম, মাখন কি বাদাম, কিশমিশ সব খেতে পারবেন। আপনাকে কিছু নিয়ম দেবো, সেগুলো মেনটেন করবেন। আর কিছুদিন, আপনার কয়েক মাস শুধু এটা খাবেন, 3 থেকে 4 মাস এই সেবনের মাধ্যমে আপনিও স্বাভাবিক হয়ে যেতে পারবেন। শুধু বিশ্বাস করে খেতে হবে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। এর সাথে একটা মজার জিনিস দেখায়, যারা দীর্ঘদিন অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন তাদের কিন্তু একটা টেস্টোস্টেরন হরমোন কমে যায়। কারণ কি, তারা ভালো মন্দ কিছু খায় না, শুধু খায় রুটি খায় আর অল্প একটু ভাত খাচ্ছে, এক মুঠ ভাত খাচ্ছে, কোনো ভালো জিনিস খেতে পারে না। তাদের জন্য নিয়ে এসেছি ভীমরস গ্রুপের ওষুধ। এখানে যে ভীমরস গ্রুপের ওষুধ, এটা সিরাপ আকারে তৈরি করা, এটার নাম হচ্ছে ভিডেক্স। এটার মূল উপাদান দেখেন নির্যাস, এখানে কতগুলো উপাদান আছে, অশ্বগন্ধা, অর্জুন আছে, ঠিক আছে, চিত্রক আছে, ঠিক আছে, এইসব তৈরি করা নির্যাস। এই নির্যাসটা যখন আপনি খাবেন, আপনার পুরুষের পুরুষত্ব যে হরমোনটা আছে, টেস্টোস্টেরন হরমোনটা আছে, সেটা পুনরুদ্ধার হবে। মানে আপনি যে যৌবনকালী স্ত্রীকে 3 দিন 4 দিন 5 দিন সময় দিতেন, সপ্তাহে 3 দিন 4 দিন 5 দিন, এখন তো ডায়াবেটিস হওয়ার পরে আপনার দেখা যায় যে মাসে 1-2 দিনে দিতে পারেন না, দিলেও খুব চাপে পড়ে দিচ্ছেন, এই বিভিন্ন রকমের কেলেপ্যাথিক ওষুধ খেয়ে দিচ্ছেন, এই সমস্যা সমাধান হয়ে যাবে। আপনি বিশ্বাস করে যখন আমাদের ভীমরস গ্রুপের ওষুধটা খাবেন, আপনিও দেখবেন যে আপনার পূর্বের ন্যায় যে হরমোন ছিল সেটা ফিরে আসতেছে, আপনার তাগড়া যে যুবক ছিল সেটা আস্তে আস্তে ফিরে আসতেছে। কিন্তু সমস্যা একটাই, সেটা হইতেছে এই ডায়ামাম শুরু করার 7 থেকে 10 দিন পরে থেকে ভিডেক্স শুরু করতে হবে। কারণ কি, আপনার আগে গ্লুকোজ কমাতে হবে, আপনার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে আসতে হবে। যখন 7 থেকে 10 দিনের মধ্যে নিয়ন্ত্রণে এসে পড়বে, তারপর আপনি ভিডেক্স খাবেন, 100-100 কাজ করবে। কিন্তু আর একটা সমস্যা, সেটা হচ্ছে এগুলো ন্যাচারাল ওষুধ, আপনি এখন খাবেন এখন কাজ করবে না, ধীরে সুস্থে কাজ করবে, ধীরে সুস্থে। এখন খাবেন দেখবেন 5 দিন 6 দিন 7 দিন পর থেকে কাজ শুরু করছে। এবং যে জিনিস ধীরে সুস্থে আসে সেই জিনিস কিন্তু পার্মানেন্ট আকারে আসে, আপনাকে একদম ভিতর থেকে ঠিক করে দিবে। এই জন্য যারা যারা নিতে চান, আমি বলবো যে আপনি যদি টেস্টিং পারপাসে নিতে চান আপনি এই জিনিসটা নিতে পারেন টেস্টিংয়ে, কিন্তু আমি বলবো যে আপনার সবচেয়ে বেস্ট হবে এই কম্বোটা নিতে পারলে। কম্বোটা নিতে পারলে আপনি 100-100 কাজ করবে, ঠিক আছে। এবার আমি দামটা দেখিয়ে দিচ্ছি। তো এটার দাম হচ্ছে, দেখেন লেখা আছে 1100 টাকা, আপনি এটাতে ডিসকাউন্ট আছে 900 টাকার মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। এবং এটার দাম হচ্ছে মাত্র মাত্র 500 টাকার মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। তো দুইটা নিলে আপনি 1400 টাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং একই সাথে আমাদের 24 ঘন্টা বিশেষজ্ঞ টিম আছে, আপনার যখন যে কোনো সময় আপনার যে কোনো সমস্যার সমাধান করতে চাইলে আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ আপনি সমাধান পেয়ে যাবেন। আপনার ডোজ জানা দরকার, আপনি এটাকে উপকার পাচ্ছেন, আপনার আরও কোনো সমস্যা আছে বলবেন, আমাদের বিশেষজ্ঞ টিম আপনাকে সেগুলো সমাধান করে দিবে ইনশাল্লাহ। আমরাই প্রথম বাংলাদেশে 24 ঘন্টা কাস্টমার কেয়ার সার্ভিস নিয়ে এসেছি, টেলিমেডিসিন সেবা নিয়ে এসেছি। আপনি ওষুধ নেবেন, ওষুধ নেওয়ার সাথে সাথেই কিন্তু এই জিনিসটা আপনি ফ্রি পেয়ে যেতেছেন। আপনি যদি চান যে শুধুমাত্র ডায়ামাম নেবেন তাহলে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি 990 টাকার মধ্যে হাতে পেয়ে যাবেন, মাত্র 60 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আর দুইটা যদি একসাথে নেন তাহলে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং বাকি সব সুবিধা আপনি পেয়ে যেতেছেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করবেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।